টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না গেলে বাংলাদেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির মধ্যে তৈরি হওয়া সংকট এখন নতুন মাত্রা পেয়েছে। সংবাদ সংস্থা এএনআই এর বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যদি বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে সম্মত না হয়, তবে আইসিসি কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আইসিসি চেয়ারম্যান জয় শাহ ইতিমধ্যেই আইসিসির সদর দপ্তর দুবাইয়ে পৌঁছেছেন বলেও উল্লেখ করেছে হিন্দুস্তান টাইমস। তবে বাংলাদেশের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানায়নি সংবাদ মাধ্যমটি। সংবাদ সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস একই প্রতিবেদনে আরও উল্লেখ করেন যে, বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের উপর ক্ষুব্ধ। কারণ সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশের অবস্থান ঘোষণা করার আগে আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাকে অবহিত করেননি তিনি। তার উপর বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল আইসিসির কাছে অগ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে বিবেচিত। এদিন বাংলাদেশের বিকল্প দলের নামও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে।
সেক্ষেত্রে র্যাঙ্কিং অনুযায়ী এগিয়ে রয়েছে স্কটল্যান্ড।